মাস্ক পরা যে একটা ট্রেইলারে দেখলাম, মানে ওইটা আসলে কিউরিসিটি যে আসলে মুভিটার মেইন কাহিনীটা কি। তারপরে বিশেষ করে প্রীতম হাসানের, তারপরে লিচুর বাগানে গানটা, এই গানটা অনেক ভালো লাগছে। তো ওইখান থেকে আবার এর আগে বরবাদ মুভি দেখে গেছি শাকিব খানের। তো আসলে শাকিব খান রিসেন্ট যে কাজগুলো করতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশ একটা আপার লেভেলে যাচ্ছে। একটা সময় মনে হতো বলিউড, হলিউড এইগুলো একটা মানে মুভি, সালমান খান, শাহরুখ খান, বাট এখন মনে হয় শাকিব খান, উনি অবশ্যই কিং, কিন্তু একটা সময় বাংলা মুভির প্রতি একটা মানুষের যে ধারণা ছিল, এই ধারণাটা সে পুরোপুরি চেঞ্জ করে দিছে। এখন যে মনে হচ্ছে যে না, আমি মনে করি সবার দেখা উচিত মুভিগুলো। বরবাদ দেখার পর থেকে আসলে একটা ইচ্ছা ছিল যে শাকিব খানের নিউ মুভি কবে আসবে কবে আসবে। যখন তাণ্ডবের ট্রেলার বের হলো তো তখন থেকে আর কি যে কবে আসবে, আমরা তো মানে টিকিট পাচ্ছি না দেখে, টিকিট পাওয়া যাচ্ছে না, হল পুরো বুক হয়ে যাচ্ছে, তো টিকিট পাচ্ছি না বলে আসলে ঈদের দিনই আসা হয় না। তারপর শুনলাম অনেক মানে গ্যাঞ্জামও হচ্ছে টিকিটের জন্য। এই যে আজকে আসছি, বাট টিকিট পাচ্ছিলাম না ফার্স্টের দিকে, পরে যাই হোক কোনোভাবে পাওয়া গেছে। আসলে ফ্যামিলি নিয়ে আসছি দেখতে। হ্যাঁ, আমি এটা ফার্স্টে জানতাম না যে সিয়াম আহমেদ আছে। তো রিসেন্ট হচ্ছে ফেসবুকে একটা ক্লিপ ভাইরাল হয়েছে যে সিয়াম আহমেদ অ্যাজ এ ভিলেনের ক্যারেক্টারে মেবি, এখনও জানি না, বাট ওই ক্যারেক্টারটা দেখে আরও কিউরিসিটি জাগছে যে আসলে এটা তো জানতাম না, ট্রেলারে কিন্তু ছিল না সিয়াম আহমেদ, বাট রিসেন্ট অনেকে দেখে যাচ্ছে, কিছু কিছু ক্লিপস ছাড়তেছে, তো ওইখান থেকে দেখে এখন এই যে আরও কিউরিসিটি, এখন মুভিটা দেখলে আরেকটু বেটার বলতে পারবো।